তোমরা কি ভাবছো যে WBCS এক্সাম আর হবে না, বা যে এত প্রিপারেশন করলে এতদিন সে প্রিপারেশনের কি নেওয়াটা কি একদম বৃথা হলো, বা আর কি প্রিপারেশন ফার্দার নেওয়া উচিত, বা এক্সাম হলে কবে হতে পারে, বা রাজ্যের অন্য কোনো আধিকারিক এক্সাম ক্লার্কশিপ মিসলেনিয়াস এই বছর বা আর কখন কি হবে সেটা নিয়ে একটা আনসার্টেনটির মধ্যে আছো? যদি থাকো তাহলে অবশ্যই শেষ অবধি দেখো। আমি Arpan Mukherjee, Assistant Commissioner of Revenue, W B C S Group A two thousand twenty one. আমাকে অঙ্কিতা বলল যে তার ব্যাচে বেশ কিছু স্টুডেন্ট এটা নিয়ে খুবই চিন্তায় আছে, তারা একটু ডিমোটিভেটেড হয়ে গেছে। আনন্দবাজার পত্রিকাতে একটা নিজস্ব সংবাদদাতা তার একটা আর্টিকেল পড়ে যে এখন এই এই মুহূর্তে রাজ্যের কোনো পরীক্ষা বা WBCS এক্সাম নেওয়াটা পসিবল হবে না because of O B C judgment of High Court. সেটা হয়তো তোমরা অনেকে পড়েছো বা এই রিলেটেড ভিডিও তোমরা ইউটিউবে দেখেছো। দেখো, আমার ওপিনিয়ন হচ্ছে কোনো অ্যাডমিনিস্ট্রেটিভ বা গভর্নমেন্ট রিলেটেড রিক্রুটমেন্ট কিন্তু এইভাবে বন্ধ থাকতে পারে না। We should wait for official clarification. এই অফিসিয়াল ক্ল্যারিফিকেশন যেটা আমরা করোনার সময় দেখেছিলাম যে একটা গভর্নমেন্টের তরফ থেকে ক্ল্যারিফিকেশন এসেছিলো যে due to pandemic we are delaying this exams for this months, এত মাসের জন্য ডিলে করা হয়েছিল, কিন্তু এখনও আমরা সেই ক্ল্যারিফিকেশন গভর্নমেন্টের সোর্সেস থেকে, গভর্নমেন্ট অথরিটির থেকে, পিএসসির অথরিটি থেকে দেখিনি। আমরা অপেক্ষা করব যতক্ষণ না আমরা এরকম কিছু ক্ল্যারিফিকেশন না দেখতে পাই। আনন্দবাজার পত্রিকার যে আর্টিকেলটা আছে সেটা পড়ে আমরা খুব একটা বেশি চিন্তায় এখন যাব না। গভর্নমেন্টের নিজস্ব এমপ্লয়িজ রিক্রুটমেন্টের খুবই প্রয়োজন। Group A B officer, clerkship, miscellaneous exam বন্ধ করে দিলে গভর্নমেন্ট চলবে কি করে, তাই না? দীর্ঘদিন ধরে এটাকে থামিয়ে রাখা যায় না, অবশ্যই এটার একটা সলিউশন আসবে, ওয়েট ফর it. আর তোমাদেরকে বলি একটা কথা, দু হাজার বাইশের যে প্রিলিমস এক্সাম রেজাল্ট বেরোনোর পর পিএসসি শুধু ফর্টি ফাইভ ডেজের সময় দিয়েছিল। এই ফর্টি ফাইভ ডেজ তার মধ্যে যে মেন্স এক্সাম হয়েছে, যারা নিজেদের প্রিপারেশন থামিয়ে দিয়েছিল তারা কিন্তু নিজের একদম ভালো পারফরমেন্স দিতে পারেনি, তারা নিজের বেস্ট দিতে পারেনি, কারণ তারা প্রিপারেশন মানে আনসার্টেনটির মধ্যে প্রিপারেশন করা বন্ধ করে দিয়েছিল। বাট যারা কন্টিনিউ করেছে, প্রিপারেশন থামায়নি, তারা কিন্তু নিজের বেস্ট দিতে পেরেছে দু হাজার বাইশের মেন্সের এক্সামে। সেই যে মোমেন্টামটা আছে ভাই, ভাইরা বোনেরা দুজনকেই বলছি, এই যে তোমাদের যে মোমেন্টামটা আছে পড়ার, এটাকে কিন্তু থামিও না, তোমরা কিন্তু অনেকটা এগিয়ে গেছো, ঠিক আছে? তোমরা এখন যদি থামিয়ে দাও, তোমার পরে এখন যারা কেউ শুরু করছে তারা কিন্তু তোমাদের থেকে অনেকটা এগিয়ে যাবে। এই যে সময়টা পেয়েছো, এটা একটা ভগবানের প্রিশিয়াস গিফট হিসাবে ধরো, ভগবানের উপহার ধরো। এই সময়টাকে পেয়ে তোমরা কাজে লাগিয়ে এই বছর যদি লাস্ট এমসিকিউ হতে চলেছে এটা, সেটাকে যেন নিজের বেস্ট দিয়ে নিজের নাম যেন গ্রুপ এ বি তে দেখতে পাও, ঠিক আছে? নিজের নাম তোলার চেষ্টা করো গ্রুপ এ অ্যান্ড বিতে WBCS, বা যারা ক্লার্কশিপ মিসলেনিয়াসের প্রিপারেশন নিচ্ছ, এই লাস্ট মোমেন্টে মক টেস্টগুলো দিতে থাকো। প্রিপারেশন একদম কিন্তু ঢিলা দিও না, ঢিলেমু দিয়ে তোমার কিচ্ছু লাভ নাই। এক্সাম দেখবে যখন হওয়ার এক মাসের মধ্যেও হয়ে যেতে পারে, ঠিক আছে? নোটিফিকেশান বের করবে, এক মাসের মধ্যে বলবে এক্সাম আমরা কন্ডাক্ট করবো, তখন কিন্তু তোমরা কিচ্ছু যদি প্রিপারেশন না থাকে একদম ভালো দিতে পারবে না। হ্যাঁ, কাট অফ কাট অফের কাছাকাছিও মার্কস আসবে না। করোনার সময় যে সময়টা দিয়েছিল গভর্নমেন্ট, মানে এক্সামটা ডিলে হয়েছিল, তার জন্য কিন্তু কাট অফ অনেক হাই গিয়েছিল, ঠিক আছে? কাট অফ হাই গেলে কিন্তু তোমাদের ক্লিয়ার করাটা অনেক মুশকিল হয়ে যাবে, তো প্রিপারেশন থামানো যাবে না, চালিয়ে যেতে হবে। WBCS এর ম্যারাথন ম্যারাথন এত তাড়াতাড়ি শেষ হয় না, অনেক সময় লাগে। তোমরা অলরেডি অভ্যস্ত এই সময়টা দিতে, অলরেডি তোমার মাথায় নিয়ে এসছো যে আমরা তিন বছর লাগবে লাগুক, আমরা WBCS পাবো, তার আগে আমরা হাল ছাড়বো না। তো এখন কিছুদিন যদি, কিছু মাসও যদি আমি ধরি ডিলে হচ্ছে, তাহলে হাল ছাড়ার কোনো ব্যাপার নাই, তোমাদেরকে প্রিপারেশনটাকে আরও মজবুত করতে হবে, ঠিক আছে? নোটিফিকেশান হঠাৎ করে যদি দিয়ে দেয়, খুব কম সময় পাবে, প্রিপারেশন করতে পারবে না। আমি বলবো যে এই যে সময়টা পাচ্ছ, এই সময় তোমরা নিজেদের যে অপশনাল যেটা আছে সেটাকে একটু ভালো করে প্রিপেয়ার করো। যারা অপশনাল এখনও ভাবোনি কী নেবে, তারা একটু কয়েকটা অপশনাল একটু ঘাঁটাঘাঁটি করো, প্রিভিয়াস ইয়ার্সের যে কোশ্চেন্সগুলো আছে সেগুলো দেখো কেমন কি হচ্ছে। মেন্সের জন্য ইংলিশ অ্যান্ড বাংলা রাইটিংটা তোমরা জানো কতটা ইম্পর্টেন্ট গ্রুপ এ বিতে সিলেকশন হওয়ার জন্য, সেই রাইটিংটা প্র্যাকটিস করাও, কাউকে দিয়ে চেক করাও ইংলিশ রাইটিং। তাছাড়া যারা ম্যাথস একটু উইক আছো, এই সময়টা কিন্তু কাজে লাগাও। এসএসসি সিজিএল এর যে প্রিভিয়াস ইয়ার্সের যে কোশ্চেন্সগুলো আছে সেগুলো তোলো, কোনো স্ট্যান্ডার্ড বুক থেকে বা কোনো সাইটস থেকে, সেখান থেকে প্র্যাকটিস করো। মেন্সের জন্য এটা একটা খুবই ভালো টাইম প্র্যাকটিস করার জন্য। এরপরে এমসিকিউ যদি এই বছরটা লাস্ট হয়, এরপরে কিন্তু পুরোপুরি সাবজেক্টিভ হয়ে যাবে, লং অ্যান্সার টাইপ কোশ্চেন হয়ে যাবে, তখন কিন্তু যেহেতু পুরোপুরি নতুন তোমাদের অনেকেরই অসুবিধা হতে পারে। তাহলে এই টাইমটাকে ডিসকারেজ না হয়ে, ডিমোটিভেটেড না হয়ে যতটা পারছো, যতটা সম্ভব নিজের বেস্ট দেওয়ার চেষ্টা করো। At the end of the day আমি বলবো তোমরা কিন্তু তোমাদের, তোমরা লাভবান হবে, তোমাদের কিছু ক্ষতি হবে না। ক্ষতি তখনই হবে এইসব খবর শুনে তোমরা ডিমোটিভেটেড হয়ে গিয়ে ভাবছো যে আর প্রিপারেশন নিয়ে কি হবে, পশ্চিমবঙ্গ সরকারের এখন নিয়োগই যদি বন্ধ হয়ে যায় তাহলে আর পড়াশোনা করে কি হবে। হ্যাঁ, এইসব বই কেনা বা কোথাও কেউ কোথাও পড়ছো তোমরা, সেগুলো সব বৃথা। এটা কিন্তু ভাবাটা একটা খুবই নেগেটিভ থট। এই নেগেটিভিটির মধ্যে থেকো না, একটা পজিটিভ ভাইব আনো নিজের মধ্যে। যখনই এক্সাম হবে তোমরা যেন নিজের বেস্ট হান্ড্রেড পার্সেন্ট দিতে যেন প্রস্তুত থাকো। পড়তে থাকো, সুস্থ থাকো, ভালো থেকো।